আসসালামু আলাইকুম। একদিন বিরতির পর সুপার ফোরে খেলা শুরু হতে যাচ্ছে আজকে, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে পাকিস্তান। আমার কাছে মনে হয় আজকের ম্যাচটা do or die. যে দল হারবে তারা কিন্তু টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, কারণ প্রথম ম্যাচ কিন্তু হেরে শুরু করেছে দুইটা দল। শ্রীলঙ্কা বাংলাদেশের কাছে 4 উইকেটের ব্যবধানে হেরেছিল এবং পাকিস্তান ইন্ডিয়ার কাছে 6 উইকেটে বড় ব্যবধানে হার দিয়ে কিন্তু সুপার ফোর শুরু করেছে। তো আজকে যে দল হারবে তারা ছিটকে যাবে, আর যে দল এখানে জয়লাভ করবে তাদের কিন্তু ফাইনালে যাওয়ার সমীকরণে টিকে থাকবে ভালোভাবেই। তো আমার কাছে মনে হয় কিছু কিছু ক্ষেত্রে এই এশিয়া কাপে পাকিস্তানের থেকে শ্রীলঙ্কার টিমটাই বেটার। সেটা কয়েকটা পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। পাকিস্তানের আমরা জানি বরাবরই কিন্তু পেসারদের স্বর্গরাজ্য, পেসাররা ভালো করে, কিন্তু এই টুর্নামেন্টে পেসারদের একদমই খুঁজে পাওয়া যাচ্ছে না। শাহিন শাহ আফ্রিদি তাদের 1 নম্বর বলার হলেও এই টুর্নামেন্টে তিনি যেন তার ছায়া হয়ে রয়েছেন। হারিস রৌফ কিন্তু প্রথম দিকে সুযোগ পাচ্ছিলেন না, কিন্তু গত ম্যাচে আমার কাছে মনে হয় ইন্ডিয়ার ব্যাটারদের একমাত্র থ্রেট দিতে পেরেছিলেন হারিস রৌফ। বাকি কিন্তু ফাহিম আশরাফ রয়েছে, কিন্তু তিনি আসলে পার্ট টাইম বলার। সেক্ষেত্রে অবশ্যই শ্রীলঙ্কা অনেকটা এগিয়ে থাকবে। এখানে হচ্ছে তুষারা কিন্তু দুর্দান্ত বল করতেছে, পাশাপাশি হচ্ছে সামিরা একটা ম্যাচ বাদে ভালো বল করেছে এবং মাহিশ পাতিরানার মতো একজন ওয়ার্ল্ড ক্লাস বলার কিন্তু টিম কম্বিনেশন কারণে বাইরে রয়েছে। বোঝা যায় যে তাদের স্ট্রেংথ কতটুকু পেস ডিপার্টমেন্টে। স্পিনেও কিন্তু শ্রীলঙ্কা এগিয়ে। এখানে হচ্ছে হাসারাঙ্গার মতো একজন ওয়ার্ল্ড ক্লাস বলার রয়েছে, তিনি পারফর্ম করতেছেন। পাশাপাশি মাহেশ থিকসানা রয়েছে, যদিও থিকসানা কিন্তু সব ম্যাচে খেলতে পারতেছেন না। এখানে ওয়েলালাগেকে ট্রাই করানো হয়েছিল, ওয়েলালাগে কিন্তু দুই ম্যাচে খুব বাজে বল করেছে। এখানে নাবির কাছে এক ম্যাচে ভালো মার খায়, বাংলাদেশের সাথেও ভালো বল করতে পারেনি। হয়তো বা থিকসানার কামব্যাক দেখবো আমরা। এখানে হচ্ছে আবরার আহমেদ রয়েছে পাকিস্তানে, তবে তিনি কিন্তু রেগুলার বেসিসে উইকেট নিতে পারতেছেন না এবং অনেক রানও কনসিড করতেছে। যদি এক সময় পাকিস্তান টিমে কিন্তু শাহিন এখানে হচ্ছে আফ্রিদি ছিল, সাহিল আজমলের মতো ওয়ার্ল্ড ক্লাস বলাররা খেলেছিল, কিন্তু এখন কিন্তু সেটা দেখা যায় না। মোহাম্মদ নওয়াজকে কিন্তু গত ম্যাচে বোলিং দেননি এখানে হচ্ছে আগা সালমান। আমার কাছে সারপ্রাইজ করেছিল, কারণ এখানে মোহাম্মদ নওয়াজ কিন্তু তাদের জেনুইন একজন বলার, তো জেনুইন একজন বলারকে দিয়ে তিনি বল করলেন না কেন, এটা নিয়ে কিন্তু ব্যাপক সমালোচনা হচ্ছে। স্পিন ডিপার্টমেন্টে কিন্তু শ্রীলঙ্কা এগিয়ে। টপ অর্ডার ব্যাটিং যদি আমরা দেখি, সেখানেও কিন্তু শ্রীলঙ্কা অনেকটা এগিয়ে। এখানে হচ্ছে কুশাল মেন্ডিস রয়েছে, ভালো ফর্মে রয়েছেন, যদি প্রথম দিকে তিনি রান করতে পারতেছিলেন না। মহা গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানিস্তানের সাথে কিন্তু 70+ রান করেছে, বাংলাদেশের সাথেও শুরুটা ভালো হয়েছিল। নিশাঙ্কা কিন্তু তাদের 1 নম্বর ব্যাটার এবং ভালো পারফর্ম করতেছে, যদি একটা ম্যাচে ভালো করতে পারেননি। এখানে হচ্ছে কামিন্দু মেন্ডিস রয়েছে মিডল অর্ডারে এবং সানাকা কিন্তু বাংলাদেশের সাথে ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে। ওই তুলনায় যদি আমি পাকিস্তানি ব্যাটারদের কথা বিবেচনা করি, পাকিস্তানের ব্যাটাররা কিন্তু এখানে ভালো করতে পারতেছে না। বিশেষ করে যদি সাহিবজাদা ফারহান একটা ম্যাচে রান করেছে, সায়েম আইয়ুব কিন্তু একদমই পটেনশিয়ালিটি অনুযায়ী ভালো ব্যাটিংটা করতে পারতেছে না। ফখর জামান একটা ম্যাচে রান করলেও বাকি সালমান আলী আগা থেকে শুরু করে যারা রয়েছেন, হাসান নওয়াজ, এরা কিন্তু মোহাম্মদ নওয়াজ ব্যাট হাতে একদমই জ্বলে উঠতে পারতেছেন না। তো এই ম্যাচে যদি এখানে শ্রীলঙ্কাকে হারাতে চায় পাকিস্তান, সেক্ষেত্রে কিন্তু ব্যাট বল এবং ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে ভালো খেলে হারাতে হবে।